দু হাজার চব্বিশে আমরা আর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো ভাই পড়তো দল অন্য জায়গায় আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি স্ত্রী দেব বুঝতে পারছেন না প্রতিশ্রুতি শ্রী বুঝতে এত শ্রী দিয়ে অনেক প্রকল্প করেছো তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান করব ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনি একজন একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনারাও অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন তার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডারা সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন হবে তো নাকি না পুলিশ আসলে ছুটে পিছন দিক দিয়ে পালাবেন কা পুরুষেরা ছুটে পালায় বীর পুরুষেরা পালায় না মাথায় রাখবে আর এসব করতেছে যে কা পুরুষ নয় বীর পুরুষের মতো মাথা তুলে থাকবো ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে আমি তো প্রেসিডেন্সি জেলে ছিলাম মালিক ভাই তো ছিল প্রেসিডেন্সি জেলে সভাপতির তো ছিল খোঁজ নিয়ে দেখুন পার্থ বাবুকে বাইরে বার করতো না এত চোর বলে ডাকতো আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত জেলে গেল আমরা সম্মান পাবো জেলে গেল আমরা সম্মান পাবো তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলার আগে আমাদের লয়ার ডায়মন্ড হারবার কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য মাথায় রাখবেন মাথায় থাকবে যেন ধরলাম ডায়মন্ড হারবার কোর্টে জামিন হলো না আলিপুর করতো নাকি আলিপুর ডিস্ট্রিক্ট কোর্টে যাব ধরে নিলাম ওখানেও জামিন হলো না হাই কোর্টে গিয়ে জামিন করাবো তাও ধরে নিচ্ছি হাই কোর্ট ধরে নিচ্ছে হাইকোর্টও হলো না সুপ্রিম কোর্টে করি আমার ভাইকে মালা বাড়িতে আমরা আমাদের কর্মীদের আবেগী আমাদের কাছে বড় কলকাতায় এক হাজার লোকের সমাবেশ করার পারমিশন দিয়েছিল কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বার কোন ভাইটাকে ডাকবো আমার কর্মীরা আবেগ যের হম কেলার নেতৃত্বদের আবেগকেও আমরা কোনোভাবে আমার উপেক্ষা করতে পারি না আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না এবারও তো প্রায় হাজার পাঁচ এক মায়েরা কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল মাকে আটক বালুন করবার কর্মাকে ডাকবো সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতো প্রস্তুত আছি আমি আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেবো মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশ হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেবো নাকি ওকে দি যে না যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকব দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখবো ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেবো বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে আমি কষান বানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএ প্রস্তুত আছে সুতরাং ভয় পাবার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা কি বলবো কি বলে হ্যাঁ কি বলে পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে পচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ হচ্ছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই এই নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিল ফোনে আছে সব বলছে বৌপথ থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়ে দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডারা সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের জন্য রাজপথে নেবে আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা আপনার নিরপেক্ষতার সাথে কাজ করে যান আর দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোন লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে উঠে এদের এখন ধপ করে জেলে ওঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসব। সাথে কি দেবো একটা প্রতিশ্রুতি শ্রী দেবো বুঝতে পারছেন না প্রতিশ্রুতি স্ত্রী বুঝতে এত স্ত্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান করবো ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনার জন্য একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই এ কথাই যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এই বাচ্চারা যারা এখানে আছেন মায়েরা আছেন বাড়িকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন ভাই ফোরের কঙ্কটা একটা করে দিতে বলুন তো দেখবেন পারবে না ক্লাস ফোর ইলিসে বানাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে যেখানে বুনিয়াদী শিক্ষা যেখানে বেশটা তৈরি হয় যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তো আর প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে এখানকার জ্বালাটা ও তো চত অন্য থেকে অতি ব্যস্ত হয়ে পড়েছে পড়ছো তো আমার বাড়ির এটা আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে তিনি পরে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাবু একটা অঙ্কটা করে দিত মিলিয়ে দেখে নেবেন যে নওশাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন তারা হই হই খেলাধুলাতেই মত স্কুলে যাচ্ছে তিনটে টিচার তো চারশো ছাত্র ছাত্রী আর তিনটে তিনটে টিচার যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা তো আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে